আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। তো বরাবরের মতো আজকেও আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর ভিতরে ইনশাল্লাহ আপনারা যারা নতুন পালতেছেন এবং যারা কম কবুতর পালেন এবং এই খামার করতে চান, তো আমি হলো আপনার ভিডিওর ভিতরে কিছু কিছু উপকারী জিনিস আপনাদের বলে থাকি। তো আমি হলো অতটাই অভিজ্ঞ না, আমি যতদূর পারি ততদূর আপনাদের উপকার করার জন্য আমি কথাগুলো বলে থাকি। তো মাশাল্লাহ মাশাল্লাহ আপনারা আমার ভিডিওগুলো দেখেন, এর জন্য আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন দয়া করে হলো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর হলো একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং আমার ভিডিওগুলো কেমন হচ্ছে এবং আমার কবুতরগুলো মাশাল্লাহ খুব ভালো আছে, আপনারা একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। তো তাদের তো আপনারা চিনেনই, আমার তো নতুন করে পরিচয় করে দেওয়ার কোনো কিছু নাই আলহামদুলিল্লাহ। তো আমি আজকে এই ভিডিওর ভিতরে উপকারী কিছু জিনিস আপনাদের বলে দিব, যারা নতুন কবুতর পালেন এবং যাদের এই সম্পর্কে ধারণা খুব কম, যারা কম জানেন এবং কবুতর আপনারা যারা অল্প খামারেই আছেন, যারা এই সম্পর্কে জানেন না, তো আমি সেই সম্পর্কেই কথা বলবো যে আপনার ডিম থেকে বাচ্চা ডিমের ভিতরে কেন মারা যায় এবং কি করলে মারা কম যেতে পারে এবং আপনারা একটু দেখাশোনা রাখবেন। তো আপনারা হলো আমি সবচেয়ে যেটা বড় কথা সবচেয়ে সবসময় বলে থাকি সেটা হলো আপনারা কবুতরের বাসস্থান এবং কবুতরের খাবার, পানি এবং ভিটামিন কোর্স যেগুলো করেন সেগুলো নিয়ে আমি সবসময় আপনাদের একটা কথা বলে থাকি। এগুলো আপনারা সবসময়ের জন্য খাবার এবং হলো আপনার হলো জায়গা, বাসস্থান যেটা থাকবে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন খাবার, পরিষ্কার পরিচ্ছন্ন শুকনা খাবার সবসময় চেষ্টা করবেন কবুতরকে শুকনো খাবার দেওয়ার জন্য। তো তাতে কবুতরের হজম হয় তাড়াতাড়ি, এবং কবুতরের বদহজম কম হয়। আর কবুতরকে অবশ্যই অবশ্যই সপ্তাহে 2-3 বার গ্রিট খাওয়ানোর চেষ্টা করবেন, সেটা হলো খুব ভালো মানের এবং উন্নত মানের। আর পানি দিবেন, আপনারা ভালো পানি ব্যবহার করার চেষ্টা করবেন যাতে আপনার কবুতর খেয়ে যেন ভালো থাকে। তো আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, একদিন একটু গরম রোদ রোদ পড়ছিল, তো তাদের গোসল করানো হয় নাই। মাশাআল্লাহ সে একটু এই যে এখানে পানি দিছি, হয়তো তার দিয়ে একটু ভিজছে। তো আমি আপনার যে কথা বলতে চাচ্ছি সেটা হলো কবুতরকে সবসময় যখন কবুতর আপনার ডিম থেকে বাচ্চা হবে সে তখন থেকে আপনি নরম খাবার দিবেন না। তো আমি এই খারাপ খাবারের ভিতরেই আপনার হলো এই যে ডিম যাতে মারা না যায়, ডিমের ভিতরে যাতে মারা না যায়, এগুলো যাতে কমানো যায় সেই কথাই আমি বলতেছি। আপনারা সবসময় এই ডিম কখন থেকে কবে থেকে পারবে সেটা আপনারা হিসাব করে রাখবেন, তাহলে ভালো হয়। যে ভালো হলে তাহলে আপনি ডিমগুলো যে টাইমে বাচ্চাগুলো ওঠার কথা সেই টাইমে আপনারা সবসময় ডিমগুলো চেক করবেন। চেক করলে আপনি তখন হয়তো ডিম ফাটবে না, ডিমের ভিতরে বাচ্চা মারা যাবে। যদি চেক না করেন তাহলে আপনার এইগুলো হতে পারে। তো আপনারা যাতে ক্ষতি না হয়, আপনাদের যাতে লাভ হয়, আপনারা এই কাজগুলো অবশ্যই অবশ্যই করবেন, তাতে আপনাদের ভালো হবে ইনশাল্লাহ। তো আপনারা হলো ডিম দেখবেন, যখন ডিমে যখন বাচ্চা আসবে তখন তো বুঝতে পারবেন, ডিম যদি চেক করে থাকেন। তো আমার একই একটা কাজ হয়েছে, আমি কি বলবো, তো আমার এখানে সে দুইটাই ডিম ফুটছিল, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালোই ছিল। তো মাশাল্লাহ আমার একটুখানি ভুলের কারণে আমার একটা বাচ্চা অলরেডি মারা গিয়েছে ডিমের ভিতরে। তো সে হলো মুখ বের করে দিয়েছিল। আমি একটুখানি ভুল কাজ করছি কি যে আমি হলো এই সে ডিম থেকে বের হতে পারে নাই, সেই কারণে হলো ডিমের থেকে বাচ্চাটা মারা গেছে। তো এটা হলো দুর্ভাগ্য হইলো, আলহামদুলিল্লাহ সব কিছুতে আলহামদুলিল্লাহ, হয়তো আমার কপালে ওটা ছিল না, এই জন্য আলহামদুলিল্লাহ। তো আমি ওদের একরকম খাবার দিই এখন, আর ওদের আর এক রকম খাবার দিই। তো সেই খাবারটা কীরকম আপনাদের আমি দেখাবো অবশ্যই। তার আগে আপনারা এই যে ডিমের যে ব্যাপারটা, এটা হলো আপনারা সবসময় খেয়াল রাখবেন। আর এবং কবুতরের ঘর সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ এই পরিষ্কার এর কারণে আপনার কবুতর কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। তো এইসব নিয়েও অনেক সমস্যা হয়। যখন আপনি এই ডিম যখন বাচ্চা হবে তখন কিন্তু খুবই আপনার এগুলো গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনি এগুলো সবসময় আপনি এগুলো দেখে রাখবেন যাতে আপনার কবুতর যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। সুস্থ যত থাকবে তত আপনি ভালো তাওয়া দিবে এবং আপনার কবুতরের ভালো ইয়া হবে।
তো ভালো রাখতে হবে। বেশিরভাগ আপনার হলো ডিমটা চেক দিতে হবে। ডিমটা কয়েকদিন পর পর আপনি চেক দিবেন, যে অনুযায়ী বাচ্চা ওঠার কথা সেই অনুযায়ী যেন বাচ্চা উঠে, সেটা আপনার চেক দিতে হবে। চেক দিতে হবে, দেখবেন ডিম ফাটবে। তো আমি ওইটাও আপনাদের দিব যে ডিম ফাটার একটা ছবি আমার কাছে ভিডিও একটা আছে, ওই ভিডিওটা দেখে নেবেন। তো আপনারা ডিম যখন ফাটবে, যখন দেখবেন যে আজকে বাচ্চা হওয়ার কথা উঠলো না, তখন আপনারা বাচ্চার যে যেখান থেকে ফাটবে সেখান থেকে একটু পরিষ্কার করে দিবেন, মুখটা বের করে দিবেন, নিঃশ্বাস নিতে পারবে, মাশাআল্লাহ বেঁচে থাকবে। তো আমি দুই প্রকার খাবারের কথা বলতেছিলাম। এটা আমার রেগুলার খাবার। আমি এখানে আমার 7-8 রকমের মিক্স আছে। তো আপনারা মানে কবুতরের খাবারের কিন্তু কোনো শেষ নেই, কবুতরের না, পাখির বলতে আর কবুতরের বলতে। এখানে যে খাবারটা দেখতেছেন এটা একবারে হলো, এখানেও এরকম 8-10 প্রকারের খাবার মিক্স করা আছে, এগুলো আপনারা দেখেন। এই খাবারটা আর এই খাবারটা এটা আমি রেগুলার খাবাই। আর এটা হলো আমি যখন বিশেষ কারণে এই খাবারটা আমি স্রেফ, এটা আমার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা খাবার। এগুলো তো আপনি খাবার দেখলেই বুঝতে পারতেছেন, আর এই খাবার দেখলেও বুঝতে পারতেছেন। তো এইগুলো প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি বলতে কি, এখানে হলো ধান মিক্স বেশি, এইটা আমি রেগুলার খাইতে দিই। আর এইটা আমি খুব কম, মনে হয় সপ্তাহে 2-3 বার করে এই খাবারটা আমি দিই, কম খাবার দিই আর কি এইগুলা। তো এইগুলো আমি এখন হলো এই যে বেবির কারণে দিচ্ছি, ওদের রেগুলার দিচ্ছি এইটা। তো এটা রেগুলার দেওয়ার কারণ হলো এই যে বাচ্চা ওঠার কারণে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।